কিছু চাচা ইমানদার আর কিছু চাচা বেঈমান। তা আবু লাহাব এত দুশমন ছিল, শুধু আবু লাহাব নয়, তার স্ত্রীর নাম ছিল উম্মে জামিলা। এই উম্মে জামিলা সহ বাপজি রাসূলুল্লাহর দুশমনি করেছিল স্বামী স্ত্রীতে। নবীকে চুল পরিমাণ দেখতে পারত না। শুধু আবু জেহেল উতবা সাইবাদের সাথে মিটিং করত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারা যায় কি করে। এই আবু জেহেল পাথর লুকিয়ে নিয়ে গিয়ে দেখলো এ তো ওর সাক্ষী দেয়, আর দিন দিন অন্য দলের লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চলে যায়। বলুন আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে সব নবীর দিকে হয়ে আসছে। আজ পৃথিবীতে বাপজি এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে মুসলমানদেরকে নিধন করার চিন্তায়, যে দুনিয়াতে মুসলমান রাখবে না। কেন? ওরা পৃথিবীকে গবেষণা করে দেখছে দুনিয়ার মানুষকে, যে দিন দিন যেভাবে ইমানদার হচ্ছে মানুষ, আর বেশি দিন নাই গোটা পৃথিবীর আকাশে কলমা উঠতে। বলুন আলহামদুলিল্লাহ। তাই উঠে পড়ে লেগেছে। ওরা যত অত্যাচার চালাবে তত আল্লাহর দ্বীনের দাওয়াত আরো বেশি বাড়বে। বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেলরা যত চেষ্টা করেছিল নবীকে শেষ করা, তত তাড়াতাড়ি বাপজি নবীর দ্বীনের দাওয়াত পৃথিবীতে পৌঁছাচ্ছিল। আবু জেহেল ডাক দিয়ে বলল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব আর আবু জেহেল। তখন তো আবু জেহেল হয়নি, তার নাম আবু ইবনে হিশাম, আবুল হিকাম, এগুলো মানুষে ডাকতো ওকে। আবু জেহেল বললে, এই মক্কার বন্ধুরা, আমাদের দলে লোক আর নাই, সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। ওকে দুনিয়ার বুক থেকে নাস্তাবুদ করার কোন রাস্তা আছে? সাথে হাতে বলেছিল উতবার সাইবা, এরা খুব ক্রিটিক্যাল। বলো ভাই একটা রাস্তা আছে। বলে কি? বলে ওই রাস্তা দিয়ে আমরা দেখতে পাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন যাতায়াত করে, সকালবেলাতেই তো নয়, রাত্রিবেলা থেকে শুরু করে দিবে। বন্ধুরা, আমরা যত আবু জেহেলের লোক আছে সবাই মিলে আমরা তাড়াহুড়া করে পঁচিশ থেকে তিরিশ হাত যদি রাস্তার ভিতরে মাঝখানে যদি একটা গর্ত কাটি, ডাল পাতা বিছিয়ে দিব, মাটি লেবেল করি, রসুলুল্লাহ লোকেরা কেউ জানতে পারবে না। নবী চলে যাবে আর ওই জানতে পারবে না, পা দিবে গর্তে ধপাস করে পড়ে নিচে পড়ে যাবে, উঠতে পারবে না। আমরা লুকিয়ে থাকবো, চারিদিক থেকে মাটি চাপা দিয়ে বেটাকে শেষ করে দিব, ও আর জীবন কলমা দাওয়াতি দিতে পারবে না। আবু জেহেল বলল, ভাই মুখে বলা যতটা সহজ বাস্তবে পরিণত করা অত সহজ নয়। বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেল বলছে, আমি ওকে দেখেছি পরীক্ষা করে অনেক, নবীকে মারতে পারেনি, অনেক চেষ্টা করেছে পারেনি। উতবা সাহেব বলল, এটা লাস্ট চান্স, একটু দেখি না আমরা। ওরা রাত্রিবেলা তোড়ে ঘোড়ে করে গর্ত কাটলো, পঁচিশ থেকে তিরিশ হাত লম্বা। গর্তের চারিদিকে বাপজি চারটা দল। আবু জেহেল বাপজি আপনার সব মানুষগুলোকে ঠিক করে রাখলো। যে জায়গায় গর্ত কেটেছে রাস্তার মাঝের বাবা, ওই জায়গায় লাইটিং এর ব্যবস্থা করেনি। ডাক দে বলো, ভাই আমি আবু জেহেল চারটা দলকে তোমাদেরকে চারদিকে লুকিয়ে রাখলাম, অন্ধকার দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবে। রাস্তা দিয়ে যাওয়ার সময় কে বলে সব দেখার দরকার নাই, কারণ আমরা জানি গর্ত কেটেছি আমরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোক ছাড়া আমরা কেউ আসবো না এখানে। যখনই গর্তে পড়ে যাবে সঙ্গে সঙ্গে তোমরা চারিদিক থেকে মাটি নিয়ে এসে চাপা দিয়ে শেষ করে দিবে বেটাকে। বললে অসুবিধা নাই। আবু জেহেল বাপ যে রাত্রিবেলা বিছানায় শুয়ে গিয়েছে, আল্লাহর নবীজির অপেক্ষায় আছে। আবু জেহেল বলেছিল, বন্ধুরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তে পড়ে গেলে আমার কাছে দৌড়ে গিয়ে খবর দিবাও। আল্লাহ রসুল বাপজি যায় নাই। আমার আল্লাহ বলেন, বান্দারা তোরা যা চালাক তার চেয়ে শতগুণ চালাক আমি আল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই রাস্তা দিয়ে বাপজি যায় নাই, যে রাস্তায় গর্ত কেটে রেখেছে।
আল্লাহ রসুল বাপজি বাড়িতে বসাও, ওইদিকে বেঈমান আবু জেহেলের বাপজি আল্লাহ তার ঘুমকে হারাম করে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেলের ঘুম নাই, বারবার তাকাচ্ছে খবর কেন আসে না, নবী কেন পড়ে না এখনো। আবু জেহেল বাপজি রাত্রিবেলা বিছানা থেকে বেরিয়ে সোজা ঘর থেকে বাপজি বেরিয়ে রাস্তার দিকে চলতে লাগলো অন্ধকারে, যেন আবু জেহেলের পায়ের শব্দ নবী যেন টের না পায়। ওদিকে অন্ধকারে মানুষেরা তারা কান লাগিয়ে বসেছিল। আমার আল্লাহ আবু জেহেলের ব্রেন থেকে বাপজি তার মেমোরি থেকে গর্ত কাটার কথাটা একেবারে ডিলিট করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেল আর মনে নাই, নিজের গর্তে গিয়ে বাপজি নিজে ধপাস করে পড়ে গিয়েছে। আবু জেহেল বলেছিল, বন্ধুরা কে পড়লো ওসব দেখবা নাও, শুধু ধপা শব্দ পড়লে আওয়াজ পাইলে তোমরা চারিদিক থেকে মাটি দিয়ে চাপা দিয়ে দেবা, বেটাকে আর দুনিয়ার বুকে বেঁচে রাখা যাবে না। চারিদিক থেকে দৌড়ে গিয়ে মাটি নামাতে শুরু করেছে। তফসিরে পাওয়া যায় আবু জেহেলের বাপ যা হাঁটু পর্যন্ত মাটি নেমে দিয়েছে। আবু জেহেল নিচু থেকে বলেছিল, ভাই আমি তোমাদের দুশমন নবী নাই, আমি তোমাদের নেতা আবু জেহেল। বলুন আলহামদুলিল্লাহ। বলে মাটি নামাইলে বন্ধ কর। ওপর থেকে বলছে, তুমি কে বেটা হে আমাকে মারণ করা? বলে আমি তোদের নেতা আবু জেহেল। বলে তুমি আবু জেহেল নয়, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি গলার নকল করছো আবু জেহেল। আবু জেহেল দেখলো এরা তো শুনবে না। বলে ভাই দেখ না, আমি আমার বাড়িতে গিয়ে দেখে, আমি আবু জেহেল বাড়িতে গেলে বুঝতে পারবে আমি এখানে এসেছি। পাঁচটা মানুষ পাঁচ রকমের থাকে। কিছু লোক বলল, ভাই গলা তো আবু জেহেলের মতনই লাগছে। কিছু বলছে না, ও জাদুকর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমাদের নেতার গলার কণ্ঠ করছে বাঁচার লেগে। আবার কেউ বলল না, একটু দেখেই না।
দেখতে যে আবু জেহেলের স্ত্রী বলে কিছুক্ষণ আগেই তো গেল। এসে বলে সত্যি ভাই আবু জেহেলই তো পড়ি। বলো ভাই তুমি পড়লে কি করে এই গর্তে? সাথে হাতে বাপজি আবু জেহেল বলছে শোনো সব কথা বাদ দে, তাড়াতাড়ি আমাকে উঠা, না হলে আমার দাদাগিরি চলবে না মক্কাতে। বলে হুজুর আপনাকে তো হাত পাবো না, উঠাবো কি করে? আবু জেহেল বললে আমরা পঁচিশ থেকে তিরিশ হাত গর্ত কেটেছে লম্বা, পঞ্চাশ থেকে ষাট হাত দড়ি একটা লিয়ায় আমাদের দলের বাড়ি থেকে, যেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির লোকের কাছে যাই, তাহলে জানো তা হয়ে যাবে ব্যাপারটা। আবু জেহেলের লোকেরাও মক্কা নগর থেকে বাপ যে একটা দড়ি নিয়ে আসলো, ওই আবু জেহেলের লোকের কাছ থেকে, বাড়ির লোকের কাছ থেকে, আর দলের লোকের কাছ থেকে বাপজি পঞ্চাশ থেকে ষাট একটা লম্বা দড়ি নিয়ে এসে বাপজি নামিয়ে দিল। অপর থেকে বলেছিল আবু জেহেল দড়িটা ধরে নাও। আবু জেহেল নিচে থেকে বলেছিল ভাই দড়িতে হাত পাই নাই, আর একটা দড়ি নিয়ে এসো। আর একটা দড়ি নিয়ে আসলেন, ওটা পঞ্চাশ থেকে ষাট হাত লম্বা দড়ি। দড়ির আগাতে আবার বাপজি জোর দিয়ে দিল, দ্বিতীয় দড়িখানা বাপজি নামিয়ে দিল। ডাক দিয়ে বলেন ভাই এবার মনে হয় দড়িটা হাত পেয়ে যাবেন। আবু জেহেল বলেন দড়ি তো হাত পাই নাই। মক্কার বেঈমানের আবু জেহেলের লোকেরা গোটা মক্কা নগরের বাপ যে বাড়ি থেকে যত কাফেরের লোক ছিল, আবু জেহেলের সাপোর্টারে যারা লোক ছিল সবারই বাড়ি থেকে সব দড়ি নিয়ে আসলো। দড়ির আগায় জোর দিয়ে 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 বাপজি সব দড়িকে নামাতে লাগলো। যত আবু জেহেলের লোকেরা দড়ি নামায়, আমার আল্লাহ আবু জেহেলকে তত গভীর তলদেশে নামিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু গলার আওয়াজ মনে হচ্ছে দশ হাত দূর থেকে বেশি আসছে। মক্কার লোকেরা বলে হুজুর আর দড়ি না, দেখেন আশপাশে হয়তো দড়িতে পালা লেগে গিয়েছে। আবু জেহেল বলে আমি চারিদিকে হাঁচাহাচি করে দেখলাম গর্তের ভিতরে একটা সাইডেও দড়িতে হাত পড়ে নাই রে ভাই, দড়ি তো নামে নাই। বলে ভাই আমাদের আর কিছু করার নাই। বলে মক্কার দড়িতে পারিস নাই উঠাতে, বলে নাও। আবু জেহেল নিচু থেকে বলেছিল, ভাই শুধু মক্কার দড়ি কেন, গোটা পৃথিবীর দড়ি নিয়ে এসেও এই গর্তে থেকে আমাকে উঠাতে পারবি না। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বুঝতে পেরেছে। বলে এই গোটা পৃথিবী দড়ি তো পারবি না। বলে পৃথিবী দড়িতে না পারলে তাহলে আপনি এখানে পড়ে থাকুন, আমরা চললাম। বলে যাইস নে। বলে আপনি তো বললেন গোটা পৃথিবীর দড়িতে উঠাতে পারবি না, তাহলে এখানে থেকে লাভটা কি হবে? বলেছিল ভাই একটা লোকই পারবে আমাকে এখান থেকে উঠাতে বাঁচাতে। বলে কে? বলে সে হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেলের লোকেরা উপর থেকে বলছে, ভাই আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? বলে না তো। বলে এই ওকে ফেলা লেগে গর্তে কেটেছিলেন, আর সেই লোকটাকে নবীকে ডাকলে আসে। আবু জেহেল বলল, আমার অগাধ বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে আসলে আমার নাম করলে সে থাকতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। এই ছিল রাসূলুল্লাহর চরিত্র। আবু জেহেলের লোকেরা দৌড়ে চলে গেল। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী যে দৌড়ে চলে আসলেন গর্তের কাছে, ডাক দিয়ে বলেছিলেন, চাচা আপনি গর্তে কেন পড়ে আছেন বলুন? নিচু থেকে বলেছিল, ভাতিজা শুনে নাও, মিথ্যা কথা আর তোমাকে বলা যাবে না। তোমার লেগে গর্ত কেটেছিলাম, তুমি না পড়ে আমি পড়ে গিয়েছিলাম রে বাবা। আল্লাহ রসুল বলেন, চাচা এই সব কাজ করতে নাই। সঙ্গে সঙ্গে বাপ যে আপনার বলা হয়েছিল, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, চাচা আপনি এখনো আমাকেও চিনতে পারেন নাই, আমি আপনাকে গর্ত থেকে উঠে নেব, কিন্তু একটা শর্ত। বলে কি? বলুন আপনি আমার কলমা পড়বেন কি নাও? আবু জেহেল বলেছিল, বাবা আজকের মতো উঠে না, তোমার কলমাকে পড়ে নেব। আল্লাহ রসুল হাত বাড়ি দিয়ে বলেছিলেন, চাচা এবার আপনি হাতটা বাড়ান। আবু জেহেল বাপজি নিচে থেকে হাত তালি মেরে বলেছিল, ওরে ভাতি যাও, তোমার একেবারে মাথাটা চলে গিয়েছে। বলে কেন? আমার লোকেরা গোটা মক্কা নগরীর যত আমার দলের লোক ছিল সবারই বাড়ি থেকে দৌড়ে নিয়ে এসে সব জন দিয়ে তারা আমাকে উঠাতে পারে নাই, আর মাত্র তুমি হাতটা বাড়ি দিয়ে বলেছ, ভাতি যাও চাচা হাত বাড়ান, আপনাকে উঠে নেব। আপনি দু চারখানা দড়ি তো শো করে তুমি নামাতে পারতে। আল্লাহর নবী বলেন, চাচা আপনি আমাকে চিনতে পারেন নাই। চাচা গো, শুধু আমি আপনার নবী নয়, আমি সারা পৃথিবীর মাখলুকাতের নবী প্লাস রসুল। বলুন আলহামদুলিল্লাহ।